হ্যালো এভরিওয়ান, আমি সৌপালি আর আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আর এদিকে সকালবেলা আমার মেয়ে ঘুম থেকে উঠে ওর ঠাম্মির সাথে খেলা শুরু করে দিয়েছে। তো ওকে আমি খাবার খাইয়ে দিয়েছি, খাবার খাইয়ে এখন বসিয়েছি। তো এখন মায়ের সাথে একটু খেলছে। আসলে সকালের দিকে এই সময়টা মা বাবিয়া দুজনেই অপেক্ষা করে থাকে যে কখন ও ঘুম থেকে উঠবে আর ওর সাথে খেলবে, কথা বলবে। আর এই সময়টা যতক্ষণ ও মা বাবিয়ার কাছে থাকে, আমিও আমার টুকটাক কিছু কাজকর্ম সেরে ফেলি, আমার ব্রেকফাস্ট করে নিই। আজকে ব্রেকফাস্টে নিয়েছিলাম একটু মুসলি আর একটু দই। এটা খেতেও খুব টেস্টি হয় আর খুব স্বাস্থ্যকর একটা খাবার। বিশেষত যারা স্বাস্থ্য সচেতন মানুষ তাদের জন্য তো খুবই ভালো একটা ব্রেকফাস্ট এটা। তো যাই হোক, আমি ব্রেকফাস্টটা করে ফেলি, করে তারপর আবার আমার মেয়েকে স্নান করানোর আছে। মামানকে স্নান করিয়ে দিয়েছি আর এখন স্নান করে ও বসে বসে খেলছে। এবার ওকে ক্রিম মাখিয়ে জামা কাপড় পরিয়ে দেবো, যেটা ওর কাছে খুবই অস্বস্তিকর একটা ব্যাপার। তো জামা কাপড় পরা হয়ে গেছে মামানের। তো মামান এখন চুপচাপ শুয়ে আছে। তো আমি ততক্ষণ মামানের খাবারটা রেডি করে ফেলি। আজকে ডিনারে বানিয়েছিলাম পালং শাক দিয়ে রুটি। তো পালং শাক দিয়ে রুটি আমি আগে কখনো ট্রাই করিনি, এই প্রথমবার ট্রাই করব। তো মাকে জিজ্ঞেস করাতে মাও বলল বানিয়ে দেখ কেমন হয়। তো ওই পালং শাকের রুটি বানানোর জন্য আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। আর এই পেস্টের মধ্যে ছিল পালং শাক, একটু ধনেপাতা, আদা, রসুন, অল্প পনির আর একটু নুন আর জল দিয়ে একটা সুন্দর পেস্ট বানিয়ে নিয়েছিলাম। তো ওই পেস্টটার মধ্যে আমি পরিমাণ মতো আটা চামচে করে করে মিক্স করছিলাম। তবে চামচে করে মিক্স করা হয়ে গেলে এটাকে ভালো করে হাত দিয়েই আমি মেখে নেব।
কারণ রুটি, লুচি বা পরোটা যেটাই হোক না কেন, সেটার ডোটা ভালো করে হাত দিয়ে থেসে থেসে না মাখলে সেটা একেবারেই নরম হবে না। তো চলো সুন্দর করে মেখে ফেলি আমি আটাটা। তো আটাটা মাখার পরে এরকম দেখতে হয়েছে। এটাকে বেশ কিছুক্ষণ এক থেকে দু ঘন্টা যদি ঢাকা দিয়ে রেখে দেওয়া হয় তাহলে রুটিটা খুব ভালো ফুলবেও আর নরমও হবে। আর এদিকে আমার পালক পনিরের জন্য পালং শাকটা ফুটন্ত গরম জলে ওই দু চার মিনিটের জন্য দিয়ে দিয়েছিলাম। তো দু চার মিনিট জলের মধ্যে পালং শাকটা থাকার পরে ওটাকে জল থেকে তুলে একদম চিল্ড ওয়াটারে দিয়ে দিতে হবে, কারণ একদম ঠান্ডা জলে ওটা যদি না দেওয়া হয় তাহলে পালং শাকের এই গ্রিন কালারটা আর পালক পনিরে থাকবে না, তখন কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো এই কালারটা ধরে রাখার জন্যেই আর কি এই গরম জল থেকে তুলে এটাকে একদম ঠান্ডা বরফ দেওয়া জলের মধ্যে দিয়ে দিতে হয়। তো পালং শাকটা এখন আমি ঠান্ডা জল থেকে তুলে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। তো পালং শাকের কালারটা কিন্তু গ্রিনই আছে, একদম চেঞ্জ হয়নি। তো যাই হোক, এখন এই পালং শাক আর একটু কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে আমি একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। এদিকে আমার পালং শাকের পেস্টটা রেডি হয়ে গেছে, খুব সুন্দর একটা স্মুথ টেক্সচার এসেছে। তো অনেকে এর মধ্যে আদা রসুন দিয়ে একসাথে পেস্ট করে, কিন্তু আমি আদা রসুন দিইনি এর মধ্যে। আমি আদা রসুন আর টমেটো আলাদা করে পেস্ট বানিয়ে রেখেছি।
বাকি তো পালক পনিরের মধ্যে আর বেশি কিছু মশলা যাবে না, রোজকার যা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু কসৌরি মেথি, আর এখানে একটা ওই মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম। এই রেডি হয়ে গেছে আমার পালক পনির। দেখতে তো খুবই ভালো হয়েছে, টেস্ট করে দেখতে হবে কেমন হয়েছে। আর এদিকে পালং শাকের রুটিটাও বানানো চলছে। এখন মামান আর আমি আমরা দুজনেই রেডি হয়ে গেছি। আসলে আজকে মামানের ভ্যাকসিনেশান আছে, তো সেই জন্যই ওকে নিয়ে যাচ্ছি আমরা। চলো বেরিয়ে পড়ি। মামান পাপার কোলে তো চলে গেছে আগেই। হসপিটালটা আমাদের বাড়ি থেকে ওই কুড়ি পঁচিশ মিনিট সময় লাগে যেতে। আসলে ওই হসপিটালেই মামান হয়েছিল, তো সেই জন্য আমরা ওখানেই ওকে ছোট্টবেলা থেকে ভ্যাকসিনেশন বা ওর রেগুলার চেক আপ এগুলো ওখানেই করিয়ে থাকি।
আমরা এখন হসপিটালে পৌঁছে গেছি। হসপিটালে এসে আমি মামানের ফাইলটা রেডি করাচ্ছিলাম, আর মামান এদিকে খেলা শুরু করে দিয়েছে পাপার সাথে। মামানের ভ্যাকসিন নেওয়া তো হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরবো। আর এদিকে ভীষণ কালো হয়ে মেঘ করে এসেছে, হয়তো বৃষ্টি আসবে এক্ষুনি। যদিও আজকে সকাল থেকেই খুব বৃষ্টিই হচ্ছে এখানে।
বাড়িতে ফিরে আমি ডিনার নিয়ে বসে পড়েছি, খেয়ে দেখি কেমন হলো। খুবই টেস্টি হয়েছে আর মা বাবিয়ারও খুব ভালো লেগেছে। তবে এটাকে আরও টেস্টি করার জন্য আমায় বাবিয়া বলল যে অল্প একটু ঘি দিয়ে বা তেল দিয়ে যদি ভেজে নেওয়া যায় তাহলে এটা আরও বেশি টেস্টি হয়। আমার তো খাওয়া কমপ্লিট, এবার মামানকে বসিয়ে দিয়েছি খাবার খাওয়াবো বলে। আর মামান তো খেতে বসে দুষ্টুমি করতেই ব্যস্ত। তো যাই হোক, মামানকে আমি খাইয়ে নিই। আর ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। Good night.